খুব টেস্টি হয়েছে আম্মুর হাতে।
হবে এতটুকু? এই যে বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ। ফেনা ফেনা গেছে।
হাত দিও না। দেখি কি ব্যথা পাও না? তুমি বলো এটার নাম কি?
এটার নাম কাজু বাদাম।
কাজু বাদাম? কে বলছে? এটা তো কাজু বাদাম না, এটা কানের দুল। কাজু বাদাম দেখি কানের দুল হয়? কানের দুল কিনে দিবা? তোমার কান ফুটানো হয় নাই?
হবে, মাহিমা ফুটা করে দিবে।
মাহিমা ফুটা করে দেবে? মাহিমা তোমার কি হয়?
আন্টি,
মাহিমা আন্টি?
মিষ্টি আন্টি,
মিষ্টি আন্টি? কে বলছে মাহিমা মিষ্টি আন্টি বলবা?
আম্মু
তোমার আম্মু? আচ্ছা ঠিক আছে, আসো আমরা রান্না করি। আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব লাচ্চা সেমাই। লাচ্চা সেমাই তৈরি করার জন্য নিয়েছি 1.5 কেজি দুধ, 200 গ্রাম লাচ্চা সেমাই, কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ, দারচিনি, এলাচ, তেজপাতা। এখন দুধটা
প্যানে দিয়ে দিচ্ছি। দাদা প্যানে দিয়ে দিচ্ছি,
কি বলবো,
প্যান দিয়ে দিচ্ছি, প্যানে প্যানে দিয়ে দিচ্ছি।
জুড়ে বলো, আমি শুনি না। কি দিয়ে দিচ্ছি?
দুধ ওইটা বলবে না, প্যান বসাই দিচ্ছি, ওইটা বলবা।
ও, প্যান বসায় দিয়ে দিচ্ছি। এখন দুধটা প্যানে দিয়ে দিব, ঠিক আছে?
প্যানে হ্যাঁ।
এভাবে? আচ্ছা, এই যে জি না বাবা, পড়ে যাবে শোনা বাবা।
হ্যাঁ দিব না, হ্যাঁ দাও
কেন? তুমি তাড়াতাড়ি বড় হো বাবা, তুমি আম্মুর সাথে রান্না করবা, ঠিক আছে?
দাও, আমি রান্না করি। আমার মাথা মাহিমা, ওইটা মাহিমা,
আমারই দিয়ে দিলে না, ওই যে আমার নাই,
তোমার দুধ ওইটা নাড়াচাড়া শেষ হলে দিব।
দিয়ে দিবা? আচ্ছা, এভাবে নাড়াচাড়া দিলে তো সব দুধ পড়ে যাবে।
না, আমি নাড়াচাড়া শিখাই আমি।
দিচ্ছি 2টা এলাচ, 2টা তেজপাতা, দিয়ে দিব স্বাদ মতো চিনি।
দারচিনি এলাচগুলা ফেলে দিব এখন। দুধটা হয়ে গেছে, নামিয়ে নিব। দুধটা ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিলাম। প্যানটা গরম হয়ে গেছে, এখন ঘি দিয়ে ভেজে নিব। লাচ্চা সেমাইয়ের সাথে কিশমিশটাও ভেজে নিব। দুধটা ঠান্ডা হয়ে গেছে, এখন লাচ্চা সেমাইয়ের মধ্যে দিয়ে দিব।
Laccha semai বানাই দাও।
কি সেমাই বানিয়ে দিব? কি সেমাই বানিয়ে দিব?
Laccha semai এখন রান্না করতে পারবো।
ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি।
খুব টেস্টি। বন্ধুরা, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো, আমাদের পাশে থাকবেন। রেস্ট নিয়া তারপরে আরেকটু বানানো শুরু করব আমরা। এখন রেস্ট নিচ্ছি আমরা। খেতে পছন্দ, খুব টেস্টি, খুব টেস্টি হয়েছে আম্মুর হাতে।
অনেক স্বাদ হয়। এখন আমরা খেতে, এখন তোমরা যাও, আমরা রেস্ট নিয়ে আর তোমরা আসবেন, আমরা রান্না করব, বুঝছো? তোমরা এসে তারপরে আমাদের নানু বাড়ি যাবেন। বেশি বেশি মেসেজ করো, কমেন্ট করো, শেয়ার করো, বেশি বেশি কমেন্ট করে, বেশি বেশি শেয়ার করো, আমাদের পাশে থাকবেন। দেখেন অনেক সুন্দর রং করছে আব্বু। আমরা ওতে একটা কাঁচা বাদাম আছে, আমরা ভেজে খাবো। আমরা তা ওতে আমরা একটা কাজু বাদাম নিতে চাইছিলাম।